এক ভবঘুরের অত্যাচারের অতিষ্ঠ বালুরঘাট শহরের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের এলাকার খিদিরপুর শিব মন্দির এলাকার ব্যবসায়ীরা। বিগত বেশ কিছুদিন ধরে এলাকার ব্যবসায়ীদের নানাভাবে ভয় দেখাচ্ছে ওই ভবঘুরে। কখনো ভয় দেখিয়ে খাবার নিয়ে পালিয়ে যাচ্ছে, আবার কখনো ভয় দেখিয়ে দোকানের জিনিস নিয়ে পালিয়ে যাচ্ছে। কিছু বললেই হাতে থাকা ছুরি দিয়ে মেরে ফেলার ভয় দেখানো হচ্ছে। ঘটনায় ভীত সন্ত্রস্ত স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ীরা। অবশেষে শুক্রবার মধ্যরাতে বালুরঘাট থানায় এ নিয়ে এলাকাবাসী এবং এলাকার ব্যবসায়ীরা গণস্বাক্ষর সম্মিলিত লিখিত অভিযোগ দায়ের করেন। ওই ভবঘুরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। নাম না জানা ওই ভবঘুরে দীর্ঘদিন ধরে ওই এলাকায় এমনভাবে সাধারণ মানুষ থেকে ওষুধের দোকানদারদের ভয় দেখাচ্ছে বলে অভিযোগ। ভবঘুরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ জানিয়েছে এলাকাবাসীরা। ভবঘুরের চিকিৎসা বা কোনো হোমে রাখার ব্যবস্থা করুক পুলিশ প্রশাসন তাকে। এদিকে অভিযোগ পেতেই পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
দাদা, আজকে থানায় এসেছেন, কি হয়েছে?
ব্যাপারটা হচ্ছে আমাদের খিদিরপুর শিব মন্দিরে আমাদের দোকান, ওইখানে দেখতেছি মোটামুটি 2-4 দিন 5 দিন ধরে একটা ছেলে, সেই ছেলেটা নেশাগ্রস্ত কখনো অবস্থায় আসছে, কখনো পাগলামো ভাব করছে, করে এসে দোকানের সামনে যা পাচ্ছে তুলে নিয়ে যাচ্ছে। এবং আমরা যদি প্রতিবাদ করি আমাদেরকে বোতল ভাঙা, চাকু টাকু দেখিয়ে ভয় দেখাচ্ছে, মার্ডার করে দেবো। এবং পরবর্তীতে বারবার আসছে, সবাইকে বলে যাচ্ছে মার্ডার করে দেবো। এই নিয়ে আমরা খুবই আতঙ্কগ্রস্ত। ওখানে কোনো দোকানদার ঠিকমতো ব্যবসা করতে পারছে না, সাধারণ মানুষ চলতে পারছে না, মেয়েদেরকে অকথ্য বার্তায় বলছে, খুবই মুশকিলের মধ্যে দিয়ে আছে। আমরা খিদিরপুর শিব মন্দির যে বাজার আছে, বাজারের মধ্যে খুব সমস্যার মধ্যে আছি ওই ছেলেটার জন্য।
কবে থেকে এটা চলছে?
আমার মোটামুটি ছেলেটা ওই 2-4 দিন ধরে করছে। আজকে তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে ফেলেছিল। আজকে তো সব দোকানে দোকানে যে হামলা করে ফেলেছে এবং অনেকজনের লেগেওছে, অনেকে তাই অনেকে আসতে পারেনি, অনেকে লেগেওছে। আর ও যে ওর কেটে গেছে, ওর মধ্যে খামচি দিয়েছে, আমার কেটে গেছে এখানে, একজনের পা কেটে গেছে।
মানে মানে ওর কি ভবঘুরে নাকি বাড়ি ঘর রয়েছে?
বাড়ি ঘর আছে, ভবঘুরে টাইপের শয়তান বদমাইশ ছেলে, ভবঘুরে ভাব করে থাকে, কিন্তু জ্ঞানের নারী সব টনটনা আছে।
এর আগে কি জানিয়েছিলেন প্রশাসনকে?
এর আগে আমরা প্রশাসনকে কোনো রকম জানাইনি, আমরা ফেসবুকে পোস্ট করেছিলাম 2 দিন আগে যে প্রশাসন ব্যবস্থা নিক, তার আমরা বাধ্যতামূলক এখন আজকে বাধ্য হলাম, আজকে লিখিত অভিযোগ জানাতে বাধ্য হলাম।
আজকে লিখিত অভিযোগ দায়ের।
আমরা মোটামুটি 67-70 জন সাধারণ মানুষ আর দোকানদাররা মিলে সই করে আমরা প্রতিনিধি আকারে 4-5 জন এসেছি জমা দেওয়ার জন্য, যে অবিলম্বে ব্যবস্থা করব।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সুমিত দত্ত, বাসনের দোকান।
দাদা, কি সমস্যা হয়েছে আপনাদের?
সমস্যা বলতে যে পাগলটার কথা বললো ওটা ঠিক পাগলও না, ও সব বোঝে ব্যাপারগুলো।
কয়েকদিন হলো খুব উৎপাত করছে। ওই সুমিতের দোকান থেকে জিনিসপত্র উঠিয়ে নিয়ে গিয়েছিল, যার জন্য পরে বলেছে জন্য ওকে ওই ভাঙা বোতল, কাচের বোতল মানে পেটে ঢুকিয়ে দিবে, এরকম একটা ব্যাপার। তো আমি ধরাতে, হ্যাঁ মানে ও বেরও করেছিল, বোতল ঢুকিয়ে দিবে পেটের মধ্যে।
মানে প্রাণে মারার হুমকি।
তো আমি গিয়ে ধরার পরে আমাকে খামচি টামচি দিয়ে কালকে কেটে দিয়েছে, তো পালিয়ে যায়। তো আজকে আবার অন্য দোকানে এরকম হামলা করেছিল, তো সবাই ধরে ওকে একটু গালিগালাজ করেছে, চড়থাপ্পড় দিয়েছে। তো আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি যেন সব দোকানদাররা সুস্থভাবে দোকানদারি করতে পারে। তো প্রশাসনের কাছে এটাই আমাদের।
ওই ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি খিদিরপুর।
না, ওনার পরিবার টরিবার নেই কেউ?
পরিবার বলতে ওনার একটা মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে, ভাই আছে।
আচ্ছা, উনি মানে মানে নেশাগ্রস্ত নাকি?
নেশাগ্রস্ত ঠিক না, ওই তো ভবঘুরে টাইপের কাজ কাম করে না, পাগলামি ভাব দেখায়, কিন্তু এদিকে চরিত্রের দিক দিয়েও খারাপ, মেয়েদের টন্টিং ফন্টিংও করে।
মানে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে দিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে করতে পারে।
সেজন্য আজকে থানায় এসেছেন।
যার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি যেন প্রশাসন কোনো ব্যবস্থা নেয়, পদক্ষেপ নেয়।
একটা ব্যবস্থা হবে। আপনার নামটা একটু বলবেন?
সাধন হালদার, স্থানীয় বাসিন্দা ওখানে।
বালুরঘাট থেকে মাটি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।